আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ছয়তলা একটা বিল্ডিং। এটা আড়াই কাঠা জায়গা এবং শতাংশ চার শতাংশ সাড়ে সাত সাড়ে চার শতাংশ জায়গার উপর ছয়তলা বাড়ি। এখানে দুই ইউনিট হবে। এটা হলো সামনের ফ্যাসাদ। এখানে আমি কিছু গ্রুপিং করছি। এখানে টয়লেট আছে দুইটা, এই টয়লেটে গ্রুপিং করছি। আর এখানে বারান্দাগুলা দেখেন বিভিন্ন এক ইয়াতে করছি, রেলিংটা একটু অন্যরকম করার চেষ্টা করছি আর কালারের মাধ্যমে কাজটা করছি। উপরে কিছু পারগুলা দেওয়া হয়েছে দেখেন, এটা এই সাইড থেকে এখান থেকে একটা ওয়াল নিয়ে যেয়ে এখানে একটা পাঞ্চ করে দিয়েছি, উপরে পারগুলা আছে। এটা রুফ, রুফ থেকে আধুনিক কিছু ডিজাইন করার চেষ্টা করছি, টাইলসটা আধুনিক ব্যবহার করছি, এখানে পারগুলা ব্যবহার করছি, করে ডিজাইনটা করছি, থ্রি ডি ভিউটা এভাবে ফুটে উঠাইছি। আর এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। এটা ল্যান্ড, ল্যান্ডটা এইটা হলো উত্তর সাইড, এটা দক্ষিণ সাইড। এখানে ফ্রন্টে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি, আর এই সাইডটাতে তিপ্পান্ন ফিট সাত, আর পিছন সাইডে পঁয়ত্রিশ ফিট সাত এবং তিপ্পান্ন ফিট সাত ইঞ্চি। এখানে জি প্লাস ফাইভ ছয়তলা এবং ল্যান্ড এরিয়া উনিশশো ছয় স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে দুই দশমিক উনসত্তর কাঠা এবং ডেসিমিলে কনভার্ট করলে চার দশমিক সাঁইত্রিশ কাঠা। এখানে টোটাল ল্যান্ড এরিয়া পনেরোশো চুয়াত্তর স্কোয়ার ফিট। কস্ট হবে আড়াই কোটি টাকা কম বেশি প্লাস মাইনাস। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে দুটো পার্কিং, আর এখানে পিছনে একটা ইউনিট হবে, মাঝখানে সিঁড়ি দেওয়া হয়েছে। এখানে ইউনিটটা নিয়ে কথা বলি। এখানে যখন এই ইউনিটে প্রবেশ করব, এখানে সিঁড়ি, সিঁড়িতে স্টেয়ারে একশো একষট্টি স্কোয়ার ফিট জায়গা আমরা ব্যবহার করছি। এটা এ ইউনিট আর এটা বি ইউনিট। এখানে যখন প্রবেশ করব, প্রথমে ড্রয়িং স্পেস দশ ফিট তিন এবং বারো ফিট চার ইঞ্চি। এপাশে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা এগারো ফিট সাত এবং আট ফিট আট ফিট পাঁচ ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট এবং এগারো ফিট ছয়। এটা বারান্দা চার ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা টয়লেট আট ফিট তিন এবং চার ফিট চার ফিটের টয়লেট। এপাশে এটা মাস্টার বেড বারো ফিট এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা বারান্দা চার ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট আট ফিট তিন এবং চার ফিট। এটা রান্নাঘর, রান্নাঘরটা পাঁচ ফিট এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা কমন কমন রান্নাঘর, কমন টয়লেট, কমন টয়লেটটা হলো আট ফিট তিন এবং চার ফিট। এটা হলো সাতশো আঠারো স্কোয়ার ফিট।
এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসটা দশ ফিট তিন এবং বারো ফিট চার ইঞ্চি। এটা ডাইনিং স্পেস এগারো ফিট তিন, আট ফিট পাঁচ। এটা রান্নাঘর পাঁচ ফিট এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা মাস্টার বেড বারো ফিট এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা বারান্দা দুই ফিট নয় এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটটা আট ফিট এবং চার ফিট। এটা কমন টয়লেট আট ফিট এবং চার ফিট। এটা চাইল্ড বেড এগারো ফিট এবং এগারো ফিট ছয়। আর এটা বারান্দা, বারান্দাটা হলো দুই ফিট নয় এবং সাত ফিট ছয় ইঞ্চি। এই দেখেন, এটা হলো সুন্দর একটা ডুপ্লে এবং জায়গাটাও সুন্দর, এই জন্য জিনিসটা দেখেন সব সুন্দরভাবে হয়েছে। একটু বাঁকাতেরা হলে তখন দেখা যাচ্ছে বিল্ডিংটা একটু বাঁকাতেরা হয় এবং সামনের টয়লেটের যেন জানালা সামনে থেকে না দেখা যায় এই জন্য দুই সাইডে ব্যবহার করছি। আর থ্রি ডি ভিউটা একটা সুন্দর একটা থ্রি ডি ভিউ করছি। আপনারা কেউ অনেকে দেখা যাচ্ছে আড়াই কাঠা জায়গা জিজ্ঞাসা করেন, তখন এরকম ডিজাইন করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে এবং এবং আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।